সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বৃহত্তম শুকনো মরিচের হাটে, সেটা হচ্ছে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। দর্শক, ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো আজ আমরা রয়েছি 23শে আগস্ট রোজ শুক্রবার। ফুটকিবাড়ির শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। তো ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনা মরিচ, এই যে দেখেন দর্শক ঝনঝনে শুকনা। তো দর্শক, এটা হচ্ছে চিকন পাবনা যেটাকে বলে, এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন এই পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। এই যে দেখেন ঝনঝনে শুকনা, এটার মধ্যে কোনো মিক্সার নাই। এই যে দেখেন আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে দর্শক। এই যে দেখেন এই পাশে যে দেখতেছেন এটাও চিকন পাবনা। দর্শক, আজকে জানাবো এই চিকন পাবনাটার বাজার কি গেল বা কি দামে ক্রয় করা হলো। দর্শক, এটার বাজার গেছে আজকে 6000 থেকে 6500 পর্যন্ত, যেটা বাজারে হাই কোয়ালিটি মরিচ, এটা গেছে 6000 থেকে 6500 পর্যন্ত। এই যে দেখেন ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই। দর্শক, মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকি দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন ছেঁকা যেটাকে বলে, এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। এই দেখুন এটারও বাজার গেছে আজকে 6200 থেকে 6700 পর্যন্ত। এই যে দেখেন 6700 পর্যন্ত, যেটাকে চিকন ছেঁকা বলে। এই যে দেখেন দর্শক, মরিচের বাজার প্রচুর কমে গেছে, বাজার প্রচুর মরিচের আমদানি, আবার দেশের এরকম পরিস্থিতিতে প্রচুর মরিচের আমদানি কমে গেছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ, যেটা পঞ্চগড়ের ভাষায় বাঁশগেয়া মরিচ বলে দর্শক। এটা হচ্ছে মোটা মরিচ, এটার বাজার গেছে আজকে 6300 থেকে 6800 পর্যন্ত, 6800 পর্যন্ত। এই যে দেখেন দর্শক ঝনঝনে শুকনা, যেটাকে মোটা মরিচ বলে। তো দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকি। প্রতি কেজিতে 2 টাকা কমিশন নিয়ে আমরা মরিচ সেল দিয়ে থাকি। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমরা মাত্র 2 টাকা কমিশন নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকি, প্রতি কেজিতে 2 টাকা করে কমিশন নিয়ে। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কেননা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।